মতো টাইপ অফ গ্যাসের চুলা। আপনার ভাত যখন আপনি রান্না করবেন তখন যদি বলক আসে বা বেশি হয়ে যায় বা পোড়া লাগে যেতেছে এটা মনে হয়, তাহলে আপনি এখানে নিজের মতো কন্ট্রোল করে এটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা চারটা হাঁড়ি, একটা না দুইটা না তিনটা না, চারটা হাঁড়ি আপনারা পাচ্ছেন আপনার ডিজনি ব্র্যান্ডের আর কি ইলেকট্রিক কুকার। তারপরে যে এখানে হচ্ছে আপনার পনেরোশো ওয়াট, পনেরোশো watt fast cooking save time, ঠিক আছে। এবং হচ্ছে এখানে আপনার পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, সত্তর পার্সেন্ট হচ্ছে কস্ট সেভিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। এখানে হচ্ছে একটা ডিজনি ব্র্যান্ড, ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের হচ্ছে একটা মাল্টি কারি কুকার নিয়ে চলে আসলাম। এবং যারা হচ্ছে এতদিন বলছেন যে বাইজিদ ভাই আপনি দুইটা হাড়িওয়ালা প্রোডাক্ট দেখাচ্ছেন, আমার তো চারটা হাড়ি লাগে, সো আজকে হচ্ছে চারটা হাড়িওয়ালা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম এবং হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আপনি সারা বাংলাদেশে যেখানে থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে থাকেন একেবারে ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আমাদের ডেলিভারি ম্যান আপনাকে ঘরে নিয়ে একেবারে এইভাবে দিবে, ঠিক আছে। সো এটা হচ্ছে কি প্রোডাক্ট, এটা মোটামুটি দেখে ফেলেছেন। এবং আমরা যদি একটু আরেকটু পরিচয় করে দিতে চাই এবং এটার সাইজটা যদি বলি, এটা সাইজ হচ্ছে five point five litre, multi curry কুকারের মতো সব থেকে বিগ সাইজ হচ্ছে এটা। এবং চারটা হচ্ছে হাঁড়ি, এর থেকে বেশি হাঁড়ি এখন পর্যন্ত করে নাই। যদি আপনাদের চাহিদা বাড়ে তাহলে হচ্ছে আরও উপরে উঠাইতে বলবো, মানে মানে চুলা তো একটাই, মানে আস্তে আস্তে হাঁড়ি এসে উপরে ওঠে, তাই না? তো ঠিক আছে, এই যে এখানে হচ্ছে ডিজনি চেঞ্জিং মডার্ন লাইফ। তো চেঞ্জিং মানে আগে যা জীবনযাপন করছেন ওই জীবনযাপন বাদ, এখন হচ্ছে নতুনভাবে জীবনযাপন করতে হবে। আগে হচ্ছে লাকড়ি চুলায় লাকড়ি কাশতে কাশতে চোখে পানি এসে পড়তো, ওই দিনই শেষ। তারপর আসলো কি আপনার ইনফ্রারেড ইন্ডাকশন চুলা, ওইটা তো আপনারা পাতিল টাতিল খোঁজা লাগে, ওই জীবন ওই ঝামেলাও শেষ। তারপরে আপনার গ্যাসের চুলা, গ্যাস খুঁজতে হবে, ম্যাচ খুঁজতে হবে, ওই কাহিনীরই দরকার নাই। এইটা আপনি এইখানে আমি বসাইছি, এইখানে বসাই আমি রান্না করতে পারবো, কোনো সমস্যা নেই। জাস্ট আপনি ইলেকট্রিক লাইনটা দিবেন, এই যে এই সকেটটা। এবং তার অনেকে বলে যে ভাই ভাই তারটা কতটুকু, অনেক সময় দেখা যায় আমার সুইচটা বা সকেটটা একটু দূরে থাকে, তো তাদের জন্য হচ্ছে আমি দেখাবো যে তারটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। আপনি এতটুকু দূরেও যদি থাকে তারপরে কিন্তু আপনার কাজ আপনি করতে পারবেন ইনশাল্লাহ। এবং এখানে কি দেখাচ্ছে আমরা যদি একটু দেখি, এই যে মিয়াকো, সরি কি বলি এটা আপনার ডিজনি ব্র্যান্ডের আর কি ইলেকট্রিক কুকার। তারপরে যে এইখানে হচ্ছে আপনার পনেরোশো ওয়াট, পনেরোশো watt fast cooking save time, ঠিক আছে। এবং হচ্ছে এখানে আপনার পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, সত্তর পার্সেন্ট হচ্ছে কস্ট সেভিং, ঠিক আছে। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এবং এখানে আপনার একটা ওয়াও দিয়ে ওয়ার্ক উইথ এনি পট, তো ওয়ার্ক উইথ এনি পট এই বিষয়টাকে এটা একটু আমরা ভিডিওতে বলে দিব। তো আমরা যদি ফার্স্টে এটা হচ্ছে দেখাই, এবং এটা হচ্ছে এমন একটা ধামাকা প্রাইস আজকে দিব ইনশাল্লাহ, রাইস কুকারের দামে আপনাকে মাল্টি কারি কুকার দিব। এবং আপনি যেখানে থাকেন অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। তো এখানে একটা মানে চমৎকার একটা লিড কিন্তু এখানে দিয়ে দিয়েছে কোম্পানি, অনেক সুন্দর। এবং এখানে একটা ছিদ্র আছে যেটাতে খাবারের বাষ্প টাষ্প উঠতে পারবে, এবং হাতলটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। মানে এটাও যদি মানে অনেকক্ষণ রান্না করতে করতে এটা বাষ্প লাগতে লাগতে এটা কিন্তু হালকা গরম হবে, গরম হওয়ার পরে মানে এটা ধরে সরাইতে যেন কোনো সমস্যা না হয়। এবং সাইডে কিন্তু আপনার স্টিলের একটা বেরি লাগাই দিছে, মানে অনেক হ্যাভি একটা প্রোডাক্ট। আমি যদি ঢিলা মেরে হালাই দিই তাও এটা ভাঙবে না। তো আমরা হচ্ছে এটা একটু সাইডে রাখতে চাই।
এবং এখানে আপনারা পাচ্ছেন আপনার ডিজনি ব্র্যান্ডের একটা ম্যানুয়াল, হ্যাঁ, অপারেটিং ইনস্ট্রাকশন, যেটা আপনার কিভাবে ব্যবহার করতে হবে, কি কি সমস্যা হলে আপনার এটা বেশি সমস্যা হবে, ওই ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। আপনি জাস্ট নেওয়ার পরে দশ মিনিট আপনার ইনফরমেশনটা চোখ বুলাই নিলে আপনি মোটামুটি পুরোপুরি জানতে পারবেন ইনশাল্লাহ। এবং খুবই চমৎকার এবং কিউট একটা বেবির মতো আপনার কি বলে চামিচ এখানে ফ্রি দিচ্ছে। এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের পক্ষ থেকে ফ্রি পাবেন আপনারা ইনশাল্লাহ। আচ্ছা, এটা আপনার উপরে রাখলাম। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা চারটা হাঁড়ি, একটা না দুইটা না তিনটা না, চারটা হাঁড়ি আপনারা পাচ্ছেন। একটার মধ্যে ভাত রান্না করবেন, দ্বিতীয়টার মধ্যে মাংস রান্না করবেন, তৃতীয়টার মধ্যে খোলে না কেন, তৃতীয়টার মধ্যে সবজি রান্না করবেন, চতুর্থটার মধ্যে কি ডাল রান্না করবেন। এবং যেটা বলছিল যে ওয়ার্ক উইথ এনি পট, এই যে এইখানে যে স্লিম দেখা যাচ্ছে না একেবারে সমান, তো এই যে তলাটা এইরকম সমানওয়ালা তলা যদি কোনো পাতিল আপনার ঘরে থাকে তাহলে হচ্ছে আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই নাড়াচাড়াটা কমাইতে হবে, যেহেতু এটা হিট হবে, তো নাড়াচাড়াটা কম করে আপনি রান্না করতে পারবেন সুন্দর মতো, কারণ এটা বসলে তো নাড়াচাড়ার কোনো সুযোগ নাই। এবং অনেকে জিজ্ঞেস করে ভাইজিৎ ভাই এটা যদি নেই, দেখা যায় ভাত আমি রান্না করলাম, পানিটা যদি পড়ে তাহলে চুলার ভেতরে পড়বে কিনা। তো এইখানে যে শেপটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এইখানে শেপ এবং এইখানে যে আপনার এইটা অপশনটা, এটা যদি আমরা রাখি তাহলে কিন্তু এটা ভেতরে পড়ে যায়। যদি পানি পড়ে, কথার কথা, আপনি পানি যদি পড়ে, পানি পড়ার পরে এইভাবে এইখানে এইভাবে পড়ে যাবে, ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই। এবং হচ্ছে এখানে আপনার প্লাস্টিকের নিচে হাতল দিয়েছে, এবং এই হাতল মানে আপনার পায়া, পায়ার সাথে হচ্ছে হাতল একটু ক্লোজ করতে হবে। এখানে আপনার হাতল মানে পায়ার সাথে হাতলটা অ্যাটাচ করে দিয়েছে, যাতে করে আপনার চুলাটা অনেকক্ষণ ধরে রান্না বাড়া করার পরও যদি গরম হয় তাহলে এটা যেন মানে ধরে সরাইতে যেন সুবিধা হয়। এবং হচ্ছে এইখানে আপনার মেইন যেই ফেসিলিটিটা ডিজনি এখানে আপনার ব্র্যান্ডিং করে দিয়েছে। তারপর আপনার এটা গ্যাসের চুলার মতো টাইপ অফ গ্যাসের চুলা, আপনার ভাত যখন আপনি রান্না করবেন তখন যদি বলক আসে বা বেশি হয়ে যায় বা পোড়া লাগে যেতেছে এটা মনে হয়, তাহলে আপনি এখানে নিজের মতো কন্ট্রোল করে এটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এবং হচ্ছে এগুলো সবগুলো কিন্তু ননস্টিকের পাতিল আপনার, ঠিক আছে। সাড়ে পাঁচ লিটার আপনি যদি ভাত রান্না করেন দেড় থেকে আপনার দেড় কেজির প্লাস আপনি হচ্ছে চাউলের ভাত রান্না করতে পারবেন। এবং যদি মাংস রান্না করেন আড়াই থেকে তিন কেজি মাংস রান্না করতে পারবেন, সবজি টবজি ডাল টাল আপনার মনের মতো। আপনার ঘরে যদি চারজন পাঁচজন ছয়জন সাতজন যদি ফ্যামিলি মেম্বার থাকে তাহলে আপনি এটার মধ্যে নিশ্চিন্তে রান্না করতে পারবেন, একেবারে পারফেক্ট হবে। এবং সারা মাস হচ্ছে তিন বেলা রান্না করে একেবারে মনের মতো, সকালে রুটি মুটি আপনার এভরিথিং, ভাজাভাজি, ডিম ভাজাভাজি থেকে শুরু করে মাছ ভাজি, তারপর আপনার যা আছে এভরিথিং, এমন কোনো কাজ নেই আল্লাহর দুনিয়াতে যেটা আপনি করতে পারবেন না। এবং সারা মাস রান্না করে কারেন্ট বিল আসবে মাত্র সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। ওই কেউ যদি বলে আপনাকে একশো বিশ টাকা দুইশো টাকা রান্না, ওইটা আমি আমি ওইটা আমি সাপোর্ট করি না। সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা আসবে। তো পাঁচশো টাকা যদি আপনার বিল আসে কারেন্ট বিল, আপনার গ্যাসের চুলা থেকে সেফ না? অবশ্যই সেফ। আপনার গ্যাসের চুলা সিলিন্ডার কিন্তু সিলিন্ডার ব্লাস্ট হয়ে যাওয়ার একটা রিস্ক থাকে। তারপরে গ্যাসের চুলা যখন আপনি ইনস্টল করবেন সিলিন্ডারের জন্য এক্সট্রা একটা সিলিন্ডারের জন্য আলাদা টাকা দিয়ে রাখা লাগে। অত বেড়ার দরকার কি রে ভাই, আপনি এটা নেন, এনাফ এভরিথিং আপনি করতে পারবেন। এবং এটা জাস্ট আপনি লাইন দিবেন, লাইন দিলে এটা কাজ হওয়া শুরু করবে। এবং অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন আপনি এক বছর, এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম আমরা সলভ করে দেবো ইনশাল্লাহ। এবং হচ্ছে এটা প্রাইসটা আমরা বলার আগে আরেকটু বলতে চাই, এখানে কিন্তু আপনার চারটা পাতিলের মধ্যে দুইটা পাতিল কিন্তু দুই রকম, হ্যাঁ মানে দুই কালারের চারটা পাতিল আপনারা পাচ্ছেন। একটা হচ্ছে আপনার যে এই কালার, একটা হচ্ছে আপনার কি বলে মেরুন কালার না কি বলে, কালার নিয়ে আমার অত ধারণা নাই, আপনারা দেখে নেন আর কি। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে আপনার সবগুলো কিন্তু ননস্টিকের, ঠিক আছে। আপনার কাঠের চামিচ ইউজ করতে হবে এবং এখানে প্লাস্টিকের চামিচ তো মোটামুটি দিয়ে দিয়েছে, সব কাজ বার আপনি ইনশাল্লাহ করতে পারবেন। আর এটা হচ্ছে চুলার যদি পেছনটা দেখাই, এটা হচ্ছে পেছনটা, ঠিক আছে, অনেক সুন্দর। এবং এই যে পায়াগুলো যে দিয়েছে, পায়াগুলো এখানে রাবার সিস্টেম করছে যাতে করে যে কোনো জায়গায় রাখার পরে নড়াচড়া যেন না করে, ঠিক আছে। এবং এটার রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো টাকা। আমরা অত টাকা রাখতেছি না, আমরা হচ্ছে একেবারে ধামাকা একটা অফার দিব ইনশাল্লাহ, যাতে করে সবাই নিতে পারে, ঠিক আছে। এটার আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখতেছি মাত্র, এটা রেখে নেই, প্রাইস বললে অনেকে আবার হার্ট ফিল করতে পারে। এই হচ্ছে একটা কার্টুন, এবং এখানে যে কার্টুন, যে এখানে কিন্তু আপনার সুন্দর একটা হ্যান্ডেলিং করে দিয়েছে কোম্পানি, আপনি হ্যান্ডেলিং করে যেখানে যেখানে খুশি মনে হচ্ছে এখানে আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে। তো এটার ধামাকা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা। আপনার মিয়াকো যেটা, এটাও এটা চলে যাবে ইনশাল্লাহ, এটাও কনফার্ম হয়ে গিয়েছে। মিয়াকো যেটা দুই হাড়ি, ওইটা আপনার ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে আড়াইশো টাকা, এবং এটা যেহেতু আপনার ওজনটা একটু বেড়ে গিয়েছে যার কারণে ডেলিভারি চার্জ হচ্ছে তিনশো। এবং আপনি শুধুমাত্র এই ডেলিভারি চার্জ তিনশো টাকা, এক হাজার পাঁচশো অ্যাডভান্স করা লাগবে না, এক হাজার টাকাও অ্যাডভান্স করা লাগবে না, পাঁচশো অ্যাডভান্স করা লাগবে না, আপনি শুধু ডেলিভারি চার্জ তিনশো টাকা অ্যাডভান্স করে হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং এক থেকে তিন দিনের মধ্যে আপনি যেখানে থাকেন একেবারে ডেলিভারি ম্যান আপনার বাসায় প্রোডাক্ট এইভাবে দিবে এবং হচ্ছে আপনি এইভাবে বাকি টাকাটা দিবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।